সরো, আমাকে বসতে দাও অন্তত, সরো। না না সরো, তোমরা তোমরা জানো আমরা আমি আমি প্রচুর গরিব ঘর থেকে আসি, ঠিক আছে? রাতে তিনটের সময় উঠে আমরা পরোটা বানাই, জানো? আমাকে আমাকে বসতে দাও, বসতে দাও অন্তত।
আমি
বলছি ডায়লগটা ডায়লগটা বলছি শুনুন দাদা, দাদারা দাদা শুনুন, আমি তোমাদেরকে হাত জোর করে বলছি, রাস্তাটা ছেড়ে লাইনটা দাও।
আমার ইন্টারভিউ, আমার ইন্টারভিউ, আমার ইন্টারভিউ।
ব্যবসা সমিতি থেকে আমাকে বসতে দিবেন। তোমরা কি চাও আমাকে না বসতে দিক?
রাজুদা রাজুদা, তোমার সেই ফেমাস ডায়লগটা একবার শোনাও না সবাইকে।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সিদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। যাতে হয় না ট্রেনের টিকিটও। এনাও তোমার পরোটা, মাত্র তিরিশ টাকা।
রাজুদা ডিমটা কই?
ডিমটা তোমার ডিমটা না?
আরে আরে রাজুদা কি করছেন? আমি তোমার ডিম চাইনি।
আরে আপনি দাঁড়ান, আপনাকে মুরগির ডিমই দেওয়া হচ্ছে, আমার ডিম নয়। আমার ডিম বাহাত্তর লাখ টাকা দাম, আপনি নিতে পারবেন না। ডিম ছাড়াতে গেলে আগে ডিমের পোঙাটা ছাড়াতে হবে, ঠিক আছে? হ্যাঁ, তোমার কটা পরোটা? তিনটা। আরে দাদা, মামে বাবা, মুখে মুখে একেবারে। আরে দিদি, আমি একটু সরে ব্লক করুন না, আপনাকে লেগে যাবে।
হ্যালো গাইস, দেখুন রাজুদা আমার কোথায় হাত দিচ্ছে। রাজুদা তো নিশ্চয় আমি জানতাম না তো ভালো লোক, কিন্তু এখন আমি ব্লগ করছি, দেখুন আমার কি করছে।
আরে দিদি, আপনাকে আমি শুধু সরতে বললাম, আপনি কি বলছেন এসব? আমি অনেক গরিব ফ্যামিলি থেকে এসেছি, আমি করে খাই, খেটে খাওয়া মানুষ।
A few days later.
হ্যাঁ দেখতে তো রাজুদা আমরা চলে এসছে, আমাদের রুটি পরোটা
বাচ্চা ব্লগার গুলো আবার পনেরো মিনিট পরোটা খেতে চলে এসেছে।
নিয়ে চলে এসছে। হ্যাঁ, এই যে রাজুদার ডিম, এই যে রাজুদার ডিম, এই যে সেই কাঁচা লঙ্কা, এই যে পেঁয়াজ, এই যে পকড় পরোটা। রাজুদা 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 দিকে ক্যামেরা করো। রাজুদা রাজুদা রাজু বলছি রাজুদা, তোমার কটা মেয়ে?
দেখুন, পার্সোনাল জিনিস নিয়ে কথাবার্তা বলবেন না, আমি একদম পছন্দ করিনি।
হ্যাঁ রাজুদা, রাজুদা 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 একটু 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 রাজুদা রাজুদা
ব্লগারদের কি কাজ? পরোটা খেয়ে পরোটা রিভিউ দিয়া। আপনারা কি করছেন?
রাজুদা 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 থামো থামো, বাদ দাও বাদ দাও বাদ দাও বাদ দাও রাজুদা রাজুদা শান্ত হও, শান্ত হও।
তোমরাই বলো, এরকম পার্সোনাল জিনিস নিয়ে কথাবার্তা বলো, তোমরাই বলো, তোমরাই বলো।
তোমার সেই viral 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 ডায়লগটা।
তোমার তোমার সেই সেই viral ডায়লগটা একবার বল দাও, viral ডায়লগটা।
ফোনটা সরান।
হ্যাঁ ডায়লগটা।
এক প্লেটে তিনটা পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা। যাতে হয় না ট্রেনের টিকিটও।
হ্যাঁ রাজুদা, ডিমটা কোথায় গেল? আবার তিরিশ টাকা দিয়ে চল্লিশ টাকা হয়ে গেছে। হ্যাঁ রাজুদা, এটা কি হচ্ছে? এগুলো কি হচ্ছে?
This is business man, this is business. আগে নাম কামাও, তারপর রেট বাড়িয়ে পয়সা কামাও। এই যে চারশো পিস পরোটা আমার রয়ে গেছে, এগুলো কে খাবে? তোমরা তো খাবে নি, তোমরা তো ব্লগ করেই পালিয়ে যাও। আর হ্যাঁ, তোমরা যে ঘরে যে পার্সোনাল জিনিস যে ব্লগ বানাচ্ছ, ওগুলো কে বানাতে বলে? আর সেই দিন আমি দিচ্ছি বউকে, আর সেই দিন চলে গেছে।
আর যাব না বেগুন তুলিতে।
আরে পয়সা গুনে দিচ্ছি নু, আবার কি দিচ্ছি নু?
তো আমরা সবাই রাজুদার কাছে বিশেষভাবে ক্ষমা প্রার্থী, কারণ আমরা এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানিয়েছি, হাসির জন্য, সবাইকে হাসানোর জন্য। আমরা রাজুদার কাছ থেকে ক্ষমা চেয়েছি।
আর আমি হচ্ছে রাজুদা পকেট পরোটা, মানে বাবলু বেরা, তো রাজুদার ক্যারেক্টার ছিল, তো আমাকেও ক্ষমা করে দিবে।
আর আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধু বান্ধব দিকেও শেয়ার করবে, যাতে তারাও একটু এন্টারটেনমেন্ট পেতে পারে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? আর বন্ধুদিকে অবশ্যই শেয়ার করবে, আর আমাদের চ্যানেলটাকে একটু লাইক করে দেবে অবশ্যই। আর ভালো।
আর ফেসবুক থেকে দেখলে ফেসবুকের পেজটা ফলো করে দেবে।